কোন দিকে? আসলে আল্লাহর অস্তিত্ব নষ্ট করে দেওয়া হয়েছে। নবীদের শিক্ষা, রাসূলদের শিক্ষা, আউলিয়া কেরামদের শিক্ষা জগৎ থেকে বিলুপ্ত হয়ে গেছে। সেটা হচ্ছে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা শাহাদাতের মাধ্যমে কারবালায় প্রথম দফা ইসলাম ধ্বংস হয়েছে এবং এরপর থেকে উম্মায়াদের খেলাফতকালে ইসলামকে ধ্বংস করে দেওয়া হয়েছে। ধ্বংস করা হয়েছে আব্বাসীদের খেলাফতকালে, ধ্বংস করা হয়েছে ব্রিটিশ শাসন আমলে, ধ্বংস করা হয়েছে ওয়াহাবিদের শাসন আমল থেকে। মানে বাদশা, সৌদি বাদশার শ্বশুর জামাই মিল্লা ওয়াহাবি মতবাদ প্রচার করে আরেক দফা ধ্বংস করেছে। এইভাবে চার দফা ধ্বংস করতে করতে আল্লাহরে বানাইছে নিরাকার এবং আল্লাহর দিদার বানাইছে পরকালে। আমরা যখন কোরআনের উপরে গবেষণা এবং সাধনা করেছি, আপনারা জানেন, আমি আগেও আপনাদেরকে বলেছি, আমার বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ আমি আল্লাহকে দেখেছি। এছাড়া দেওয়ানবাগির আর কোনো বদনাম বেরোবে না। কি বদনাম? আল্লাহকে দেখছে। আল্লাহকে দেখে কি একটা দুঃসংবাদ, খারাপ সংবাদ? আমার বিরুদ্ধে আরেকটা অভিযোগ, দেওয়ানবাগি আল্লাহকে আকার বলে। সিরিকি কথাবার্তা। আল্লাহ কি নিরাকার কোনদিন ছিলেন? আল্লাহ নিরাকার ছিলেন? সম্মানিত আশিক রাসূলেরা, আল্লাহর অস্তিত্বের উপরে আমরা কিতাব লিখছি, এখনো কাজ করতেছি। প্রথম লিখেছিলাম সত্যি কি আল্লাহকে দেখা যায় না, সম্ভবত নিরানব্বই সালে না এটা প্রকাশ করেছি। এরপর থেকে সাধনা করছি আল্লাহর পরিপূর্ণ রূপ সংক্ষেপে লেখা হয়েছে, কোরআনের আলোকে জীবন বিধান লিখে এর বাস্তবতা প্রকাশ করব। গবেষণা করতে করতে কোরআনে এত বেশি আল্লাহর জাত পাকের আয়াত খুঁজে পেয়েছি, এত বেশি, মানে আল্লাহর অস্তিত্বের উপরে, আল্লাহর দুই চোখ, আল্লাহর চেহারা, আল্লাহ কথা বলেন, আল্লাহ এক, আল্লাহর দুই হাত, আল্লাহর দেহ মুবারক, আল্লাহর রুহ মুবারক, আল্লাহর কদম মুবারক, এত বেশি আয়াত পেয়েছি যে আপনারা জীবনে কল্পনা করতে পারবেন না এত কথা কোরআনে আছে। এটা কোন এই কোরআন কি দেওয়ানবাগি? এই কোরআনই তো যে কোরআন আপনারা তেলাওয়াত করেন।